কি গো, তাড়াতাড়ি খাবারটা টেবিলে দাও, আমার তো দেরি হয়ে যাচ্ছে। তোমার ভাই গাড়ি নিয়ে আসবে বললে যে, কোথায় সে তো এখনো এলো না।
এই যে আসছি। কিছুক্ষণ আগে ভাই ফোন করেছিল, আর 10-15 মিনিটের মধ্যেই চলে আসবে বলল তো।
আর এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপ দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের।
দেখো তোমার ভাই এসেছে মনে হয়।
হুম হুম, আমি দেখছি।
হ্যাঁ এসেছে।
জামাইবাবু রেডি তো? আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ ভাই, আমি রেডি, চলো চলো।
কি গো, তুমি খেতে খেতে উঠে পড়লে কেন? এমন খাওয়া ছেড়ে যেতে নেই গো। মা বলেন এটা শুভ লক্ষণ নয়। তুমি কেন এমন করো বলো তো?
আমার সোনা বটি তোমার লক্ষণ অলক্ষণ করতে গিয়ে ওদিকে মহাজন না ডিল ক্যান্সেল করে না চলে যায়। আচ্ছা সরি, নেক্সট টাইম থেকে আর হবে না। ঠিক আছে, আসছি। বাবাকে টাইম মতন ওষুধ খাইয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ খাইয়ে দেবো, তোমরা সাবধানে যাও।
তা জামাইবাবু, মহাজনকে যে মূর্তিটা দেখায় বলেছিলে সেটা নিয়েছো তো?
ওহ সরি ভাই, তোমাকে দেখাতেই ভুলে গিয়েছি। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
বাহ বাহ, বেশ সুন্দর হয়েছে মূর্তিটা। মহাজন বেশ খুশি হবে মনে হচ্ছে। মহাজন খুশি না হয়ে আজ তোমাকে 100 মূর্তির অর্ডার না দিয়ে বসে।
যদি তা হয় তাহলে তোমাকে একটা নতুন বাইক কিনে দেবো পাক্কা। তারপর দেখি ভগবানের কি ইচ্ছে, উনি দয়া করলে সবই সম্ভব।
চলুন তবে দেখা যাক।
আসুন আসুন, ভেতরে আসুন। বাবু আপনাদের জন্য অপেক্ষা করছে।
আসুন আসুন, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
নমস্কার স্যার। না না স্যার, কোনো অসুবিধা হয়নি।
নমস্কার নমস্কার, আপনারা বসুন। এই ঝন্টু, দুটো কোল্ড ড্রিঙ্কস দিতে হবে এনাদের। তা আপনি বুঝি দীপঙ্কর বাবু?
আজ্ঞে হ্যাঁ, ইনি আমার ওয়াইফের ভাই।
আর উনি?
নমস্কার।
নমস্কার। আপনার সঙ্গে ব্যবসা করতে পারবো এটা আমার সৌভাগ্য। আসলে আমার এক বন্ধু আপনার কথা আমাকে বলেন, অবশ্য সে আমাকে আপনার কিছু মূর্তির ছবি দেখিয়েছিল।
ছবি দেখেই আমি বুঝেছিলাম আপনার হাতে জাদু আছে, তাই আর দেরি করলাম না আপনার সঙ্গে যোগাযোগ করতে।
এমন বলে আমাকে লজ্জা দেবেন না প্লিজ, সবই ওপরওয়ালার দয়া, আমি সামান্য মানুষ মাত্র।
আপনি সামান্য নন মশাই, আপনার কাজ আমি সারা বিশ্বে ছড়িয়ে দেব, তারপর দেখবেন আপনি মহান মূর্তিকার হয়ে গিয়েছেন। <laughs> কোল্ড ড্রিঙ্কসটা খান আপনারা। তা কোনো মূর্তি টুর্তি এনেছেন নাকি? যদি একবার চোখে দেখতাম তাহলে এখনই ডিলটা ফাইনাল করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, এনেছি স্যার। এই যে, এই যে দেখুন, আপনার কেমন লাগছে দেখুন।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এমন 200 মূর্তি লাগবে আমার। আমি আপনাকে 5 লক্ষ টাকা দেবো, আর অ্যাডভান্স এখন 2 লক্ষ টাকা দিতে পারি। তা আপনি কি বলছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু রাজি। কি জামাইবাবু, আপনি রাজি তো?
তা ঠিক আছে, কিন্তু আমার 2 মাস সময় লাগবে, আসলে আগের কিছু অর্ডার রয়েছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। 2 মাস পর আমি তাহলে গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, 2 মাস পর আপনি নিশ্চিন্তে গাড়ি পাঠিয়ে দেবেন।
ঝন্টু, টেবিল থেকে আমার লাল ব্যাগটা নিয়ে এসো তো।
এখনই আনছি কর্তা।
এই নিন দীপঙ্কর বাবু, অ্যাডভান্স 2 লক্ষ টাকা, বাকি টাকাটা মূর্তি পাওয়ার পর পেয়ে যাবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আজ তাহলে আমরা আসছি, কাজ হয়ে গেলেই আপনাকে জানিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
দেখলে তো জামাইবাবু, আমি বলেছিলাম মহাজন তোমার কাজ দেখে আজকেই অর্ডার দিয়ে দেবে। তা আবার 100 নয়, 200 পিস, 5 লক্ষ টাকা। আমার গাড়ি তাহলে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে ভাই, তার বলতে। কি মুশকিল বলো তো, যাওয়ার সময় তো বেশ ঝলমলে সূর্যের আলো ছিল, এরই মধ্যে মেঘ ঘনিয়ে বৃষ্টি নেমে এলো।
হবেই না কেন বাবু, এখন পরিবেশের যা অবস্থা, কখন যে শীত নামে, কখন আবার বর্ষা, কখন আবার গরম, কি যে যুগ এলো বাবু।
তা ঠিক বলেছ, এর জন্য তো আমরা মানুষই দায়ী। আমরাই তো পরিবেশকে নষ্ট করছি। প্রয়োজনের তুলনায় ভূগর্ভ থেকে জল তুলছি, চারিদিকে প্লাস্টিক ও গুটকার পিচ ফেলে নোংরা করছি, গাছ কেটে বিল্ডিং বানাচ্ছি। তা হবেই না কেন?
তুমি ঠিক বলেছো জামাইবাবু, কিন্তু আমরা একাই ভাবলে তো আর সব কিছু ঠিক হবে না।
কেন হবে না শুনি? আমরা যদি একে অপরকে সচেতন করি তা অবশ্যই হবে।
মাফ করবেন বাবু, আমার ছোট মুখে বড় কথা। আজকাল কেউ কি কারো কথা শোনে? কাউকে ভালো কিছু বলতে গেলে জ্ঞান দিচ্ছে বলে উপহাস করবে।
হুম, ঠিকই বলেছ। সে যাই হোক, তুমি সাবধানে গাড়ি চালাও, এদিকে যে রাস্তাটা খুব একটা ভালো নয়।
ঠিক আছে বাবু, আপনারা সিট বেল্টে পরে থাকুন।
সিট বেল্ট আমাদের পরাই আছে, তুমি সাবধানে গাড়ি চালাও। কি হলো ড্রাইভার, এইভাবে ব্রেক করলে কেন?
তাই তো, কি হলো কি?
বাবু, সামনে একটা প্রকাণ্ড ডাল পড়ে আছে, ওটা না সরালে গাড়ি যেতে পারবে না।
এই বৃষ্টিতে আবার ভিজে ভিজে গাছের ডাল সরাতে হবে?
এছাড়া তো উপায় নেই ভাই, কি আর করার আছে। চলো সবাই ডালটা সরিয়ে দেই।
চলুন বাবুরা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে তো, ভিজে যাবো, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন বাবুরা।
তোলো তোলো, সবাই মিলে ডালটা তোলো।